Hello friends, welcome to my vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অনেক ঠান্ডা পড়েছে, অনেক। প্রত্যেক দিন সকালে তো রোদ্রের দেখা একটুও পাই না, প্রত্যেক দিনই মেঘলা থাকে। তো আজকে একটু সূর্য উঠেছে। আর দেখো আমরা সকালবেলা বসে বসে চা খাচ্ছি। আমি খাচ্ছি না, ও খাচ্ছে। তো আজকে ওর ছুটি, তো সকাল সকাল বসে ছাদের মধ্যে আমরা চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করি যে আমি কী কী করছি না করছি। আর ছাদে এত হাওয়া লাগছিলো তো আমরা নিচে চলে আসলাম। তো আজকে ওর ছুটি, তো তার জন্য আমরা ঠিক করলাম যে ব্রেকফাস্টটা ঘরের বানাবো না, বাইরেরই কিছু আনা হবে। তো গিয়ে সকাল সকাল নিয়ে এসছে বাইরে থেকে পরোটা আর আলুর তরকারি আর জোড়া কুসুমের ডিম। তো সেটাই আজকে খাওয়া হবে। জোড়া কুসুমের ডিমটা আগে কোনো দিনও আমি খেয়েছি বলে আমার মনে পড়ছে না, হয়তো ছোটো থাকতে খেয়েছি। তো আজকে আবার অনেক দিন পরে ও নিয়ে এসছে। তো আমাকে জিজ্ঞেস করছিলো যে আগে কোনো দিনও খেয়েছো কিনা, আমি বলছিলাম যে আমার মনে নেই আমি আগে খেয়েছি কিনা। আর মিষ্টি আছে, দুদিন আগে আমাদের বাড়িতে তো বাবামণির উৎসব হয়েছিল, উপাসনা হয়েছিল, কীর্তন হয়েছিল, তো তার জন্য মিষ্টি আছে, তো সেটাও খাওয়া হবে। আর আজকে বড় মাসি আসবে, মানে আমার বড় মাসি শাশুড়ি, তো উনি আসবে। আর কালকে ছোটো মাসি শাশুড়ি আর তার মেয়ে আসবে, মানে আমার ননদ। দেওর নেই, দেওর একটু কাজের জন্য বাইরে গেছে, তো তাই জন্য দেওর আসবে না। ছোটো মাসি শাশুড়ি আর তার মেয়ে আসবে। আর রবিবার দিনকে বড় মাসি শাশুড়ির ছেলে আর ছেলের বউ আসবে। তো এই কদিন বাড়িটা পুরো জমজমাট থাকবে, তো অনেক ভালো লাগছে আজকে বড় মাসি আসবে। তো দেখো আমাদের তো এখন ডিম খাওয়া চলছে। তো ডিমটাকে মা চাট মশলা দিয়ে বিট নুন দিয়ে দিচ্ছে। তো দেখে তো মনে হচ্ছে খুব ভালোই লাগবে, বাট আমি তো কুসুম খাবো না, কারণ আমার তো কুসুম খাওয়া মানা। আমি শুধু মানে ডিমের ওপরে সাদা অংশটা খাবো। তো তাই জন্য আমি ওকে বলছিলাম যে তুমি খাও, খেয়ে দেখো কীরকম লাগছে। ও আগে কোনোদিনও খায়নি, বাট আমি জানি না যে আমি আগে কোনোদিনও খেয়েছিলাম নাকি। তো আমাকে বলছিলো যে তুমি খাও, খেয়ে দেখো। আমি বললাম যে তুমি খাও, এবার খাচ্ছি। তো তারপরও খেলো, তো ভালোই লাগছিলো খেতে। কিন্তু আমি যেহেতু কুসুম খাইনি, তো তাই জন্য অতটা কিছু বুঝতে পারিনি, বাট ওর থেকে তারপরে একটুখানি নিয়ে খেলাম, তো ভালোই লাগছিলো খেতে। তো দেখো আমাদের তো খাওয়া হয়ে গেছে, তো আমি এখন রান্নার দিকে চলে এসেছি। তো আজকে আমাদের সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে, আর শিম দিয়ে সর্ষে দিয়ে করব, আর মাংস হবে, ডাল হবে। তো মাসি তো মাংস খাবে না, তো তার জন্য মাসির জন্য ডিম হবে। তো এইসব আজকে রান্না হবে। তো দেখো আমি এখন রান্নার জন্য সব কিছু কেটে নিচ্ছি। আজকে সব বাড়িতে লোকজন আসবে, বাড়িটা পুরো ভর্তি থাকবে, খুব ভালো লাগছে। আমার তো লোকজন খুব ভালো লাগে।
আমার ছোটোবেলা থেকেই লোকজন খুব পছন্দ, মানে বাড়িতে কেউ আসলে আমার খুব ভালো লাগে, আমি তাকে বলি থাকো, যেতে হবে না, চলে গেলেই মনটা খারাপ হয়। আমার খুব ভালো লাগে লোকজন। তো দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো শিম চচ্চড়ি এখানে সব কিছু পাঁচমিশালি তরকারি হচ্ছে, শিম চচ্চড়ি এখানে হয়ে গেছে, আর মাংসটাও হয়ে গেছে। আর বড় মাসিও চলে এসছে, বড় মাসিকে গিয়ে বাবা নিয়ে এসছে, মানে আমার শ্বশুরমশাই। তারপরে আবার বাবা কাজে চলে গেছে, বাবার কাজ আছে বলে। তো দেখো দুপুরবেলা আমরা সবাই একসাথে ভাত খেতে বসে পড়েছি। তো আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা লাগছে। তো আমার বরের ঠান্ডা লাগে না, ওর মানে এত শরীর গরম, ওর ঠান্ডা লাগে না। মানে আমার বর আর আমার শাশুড়ি মা তো শিলিগুড়ির মেয়ে, আর আমার বরের জন্মও শিলিগুড়িতেই হয়েছে, তো তাই জন্য ওদের ঠান্ডাটা একটু কমই। আর আমরা তো ঠান্ডায় মানে পুরো একদম আমাদের অস্থির হয়ে যায়। তো দেখো আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, তো আমরা এখন খাবো। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও আর পেজটা, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো এইটুকুই, আবার অন্যদিন অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা, ভালো থাকো তোমরা সবাই।